ভিত্তি করে আসছি, এই সমাজ আমার কিছু একটা করে দেবো। এর উপর আমি আইনের কাছে গেছি, আমার আইনের কাছে আমি ওইখানেও কোনো সাহায্য আমি পাইতেছি না, দেখতেছি ওনারা হেলামোপানা করতেছে। হ্যাঁ, আমি এই সমাজের লোকের উপর বিশ্বাস করে আছি। এখন ওনারা যদি কিছু করতে না পারে ভাই, আমার এই বাড়িতে মরণ হইব ভাই। এর ড্রাইভার কে নিব জানি না, জিসান আর জিসানের আম্মু নিব। হ্যাঁ, জিসানের আম্মু আর জিসান দায়ী থাকবো আমার মৃত্যুর জন্য, ওরা দুইজন দায়ী থাকবো। আমার যদি এই কিছুদিনের ভিতরে ক্লিয়ার না করে, আমার মানসিক অবস্থা আমি ঠিক রাখতে পারতেছি না। আর ভাই অনেক সহ্য করছে, আমি আর এগুলো সহ্য করতে পারতেছি না। আমি যেভাবেই হোক আমার যদি কিছু দেখতেছি নাই হইতাছে, আমি এখানে মইরা যাবো ভাই। এখানে আমার মরণ ছাড়া আর কোনো উপায় নাই, আমি উপায় দেখতেছি না। আজকে এক মাস হয়ে যাইতেছে, এক মাসের বেশি হয়ে গেছে, এখন ওরা কোনো কিছুই করতেছে না। ওরা এমনভাবেই করতেছে, মনে হইতেছে যে ওদের উপর আর কোনো মানুষই নাই এখানে। ওরা সমাজ মানতেছে না, বিচারক মানতেছে না, কিচ্ছু মানতেছে না। ওরা আমার শুধু শুধু আশ্বাস দিয়ে দিয়ে রাখতেছে। আজকে ওর দাদা গেছে, ওর দাদা আমার কালকে বলছে যে বিয়ে হইব, বিয়ের বিষয়টা ক্লিয়ার করছে। আজকে যাইবো, যাই কথা বলবো নাতির সাথে, বউর সাথে, জিসান আম্মুর সাথে, জিসানের সাথে কথা বলবো। উনি এসে বলতাছে যে হইব না, আমার আশ্বাস দেয়। আবার যখন যেদিন ডেট দেয় যে বিয়ের কথা ফাইনাল করব, ওই দিন এসে বলে যে হইব না। ওই দিন ওনারা কথা বন্ধ করে দেয়, কারোর সাথে কোনো কথা বলে না। এখন ভাই এভাবে দেখা যাইতেছে ভাই, আমার মরণ ছাড়া আর কোনো উপায়।